ভারতের অতি আলোচিত নির্বাচনের ফলাফল প্রায় পুরোটা তৈরি হয়ে গেছে। আমি প্রায় বলছি কারণ আমি এই ভিডিওটা যখন রেকর্ড করছি গতকাল রাতে, তখন পর্যন্ত আসলে সবগুলো সিটের রেজাল্ট পুরোপুরি ডিক্লেয়ার্ড হয়েছে এরকম না। আমরা যে রেজাল্টটা জানি সোফার সেটা হচ্ছে, মানে আমি এই ভিডিও করার সময় যেটা জানি সেটা হচ্ছে জিতে গেছে এবং এগিয়ে আছে এরকম সিটের সংখ্যা। নানা কারণে ভারতের এই নির্বাচনটা দীর্ঘকাল আলোচিত হবে এবং এটা শুধু আমাদের দেশ বা এই মানে সাবকন্টিনেন্টে না, এটা সারা পৃথিবীর একটা গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। ভারতে এই নির্বাচনটাকে ঘিরে একটা ভবিষ্যৎ রাজনীতির ইশারা আছে, ভারত তো বটেই, সারা পৃথিবীর জন্য। সেটা হচ্ছে আইডেন্টিটি পলিটিক্স, যেটা সারা পৃথিবীতে বেশ জাঁকিয়ে বসার চেষ্টা করছে। এই যে সামনে আমেরিকান নির্বাচন আছে, ওখানেও ট্রাম্প এক ধরনের আইডেন্টিটি পলিটিক্স করেন, হোয়াইট সুপ্রিমেসির। মানে আইডেন্টিটি তো বিভিন্ন ফর্মে হতে পারে, কেউ রেস দিয়ে, কেউ রিলিজিয়ন দিয়ে, কোনো না কোনো ফর্মে কেউ কেউ করেন। আমরা জানি ইউরোপের মতো জায়গায় এখন রাইটিস্ট আইডেন্টিটি পলিটিক্স মাথাচাড়া দিচ্ছে, খুবই অতি লিবারেল যেসব দেশ পরিচিত ছিল, নেদারল্যান্ডস, সুইডেন, ইভেন জার্মানিতে। সো এই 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 যে আলোচনাটা আছে, সেই আলোচনার একটা পরীক্ষাগার, এবং সারা পৃথিবীতে যখনই আইডেন্টিটি পলিটিক্স নিয়ে আলোচনা হয়েছে, ভারত তার একটা গুরুত্বপূর্ণ উদাহরণ হিসাবে আমাদের সামনে এসছে। সেটা আসলে কেমন করলো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ আমরা জানি এই প্রথমবারের মতো বিজেপি ন্যাশনাল ইলেকশনে আইডেন্টিটিকে, ধর্মকে, মানে বিজেপির আইডেন্টিটি পলিটিক্সটা হচ্ছে ধর্ম। ধর্ম বললেও সঠিক বলা হয় না আসলে, ও হিন্দুত্ববাদের কথা বলে, কিন্তু আসলে সে হিন্দুকে এক্সক্লুড করে, বিশেষ হিন্দুদের নিয়ে তার রাজনীতি। এক্সক্লুড করে মানে হচ্ছে দলিতরা তো হিন্দু, তারা দলিতকে কিন্তু তাদের পার্ট করেনি। মুসলমানদেরকে যেমন মাংস পাওয়ার জন্য পিটিয়ে মারা হয়েছে, তেমনি দলিতরা, তার যাদের একটা গ্রুপ গরুর চামড়া নেয়, যারা ওটা ট্যান করে, চামড়া তৈরি করে, গরুর চামড়া পাওয়ার জন্য দলিতকে পিটিয়ে মারার ঘটনা ভারতে আছে। সে খ্রিস্টানদের বিরুদ্ধে বীভৎসতা দেখায়। ত্রিপুরাতে কিছুদিন আগে মেইতি যারা হিন্দু, তাদের সাথে নাগা এবং কুকিদের যে মারামারি হলো, যারা খ্রিস্টান, সেখানেও কিন্তু একই রকম ব্যাপার। সো শুধুমাত্র হিন্দু মানে সে শুধু হিন্দুকে না, মানে হিন্দুকেও ইনক্লুড করেনি, অন্যরা তো এক্সক্লুডেড, মুসলিমরা, খ্রিস্টানরা, বুদ্ধিস্টরা সবাই তো এক্সক্লুডেড বটেই, হিন্দুদের একটা বিরাট অংশ এক্সক্লুডেড। সুতরাং এই রাজনীতি সে করছে এবং সেই রাজনীতি করে পরপর দুটো টার্মে সে জিতেছিল, যদিও সেই দুটো টার্মে আমি বলছিলাম যেটা আইডেন্টিটিকে ওভাবে সামনে আনা হয়নি বা আনতে হয়নি।
চোদ্দ সালের নির্বাচনে অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর ছিল, কংগ্রেস ক্ষমতায় ছিল, তাদের বিরুদ্ধে মিসম্যানেজমেন্ট, দুর্নীতি এসবের অভিযোগ ছিল এবং আমাদের মনে থাকার কথা আন্না হাজারে তখন দুর্নীতির বিরুদ্ধে ধর্নায় বসেন। এই যে আজকের আম আদমি পার্টির কেজরিওয়ালরা সেই ধর্না থেকেই উঠে আসা মানুষ, এবং সেটার ফলাফল চমৎকারভাবে গিয়েছিল তখনকার বিজেপির দিকে। এবং বিজেপি সেই নির্বাচনে তার ম্যানিফেস্টোতে কখনো হিন্দুত্ববাদ নিয়ে আলাপ করেনি, যদিও এটা একটা হিন্দুত্ববাদী দল। তার মূল আলাপ ছিল সবকা সাথ সবকা বিকাশ, সবাইকে নিয়ে উন্নয়ন গ্রো করানোর চেষ্টার কথা বলা হয়েছে, দুর্নীতির বিরুদ্ধে স্টেপ নেওয়ার কথা বলা হয়েছে, গুড গভর্নেন্সের কথা বলা হয়েছে, পাচার করা টাকা নিয়ে আসার কথা বলা হয়েছে। এনে অ্যাকাউন্টে হিসাব করে তারা বলে দিয়েছিল কত কত করে পাঠিয়ে দেবে সব ভারতীয় অ্যাকাউন্টে। তারপর তারা চাকরি দেওয়ার কথা বলেছিল, কোটি কোটি চাকরি দেবে, একটা হিসাব দিয়েছিল বাৎসরিক কতগুলো চাকরি দেবে। সো মানুষকে ভালো রাখার মতো কিছু কিছু কাজ তারা করবে। উনিশ সালে মোটামুটি একটা জাতীয়তাবাদী ধাক্কা দিয়ে তারা জিতে গিয়েছিল। আমাদের মনে থাকার কথা, পুলওয়ামা বালাকোট ভারতের ভেতরে হামলা হলো, তার জবাবে পাকিস্তানের ভেতরে তথাকথিত সার্জিক্যাল স্ট্রাইক করতে গিয়েছিল, যেটা আমাদের মনে আছে নিশ্চয়ই। তার outdated MiG twenty nine twenty one নিয়ে এসে অ্যাটাক করতে গিয়ে এটা ডাউন হয়েছিল। তাদের একজন পাইলট কোনো রকমে ইজেকশন সিট দিয়ে ইজেক্ট করেন, বেঁচে যান, পরে তাকে ফেরত পাঠানো হয়, মনে আছে নিশ্চয়ই আমাদের। যাই হোক, সেবার জাতীয়তাবাদকে উস্কে দিয়ে মানে পাকিস্তানে গিয়ে অ্যাটাক করে আসার মতো শক্তিশালী প্রধানমন্ত্রী, এটাকে তারা পুঁজি করে জিতে যায় এবং আনবিলিভেবল রেজাল্ট হয়েছিল। তিনশো তিন সিট পেয়েছিল বিজেপি এককভাবে এবং জোটগত মানে এনডিএ তিনশো তিপ্পান্ন সিট পেয়েছিল। এবং এবার এসে বিরাট হাইপ তোলা হলো। হাইপটা হচ্ছে বিজেপি একাই পাবে থ্রি সেভেন্টি সিটস এবং জোট এনডিএ মিলে চারশো পার। মানে তিনশো সত্তর সিটটা কতটা আমরা একটু বোঝার চেষ্টা করি। ভারতের পার্লামেন্টে লোয়ার হাউসে লোকসভায় সিটের সংখ্যা ফাইভ ফোরটি থ্রি, এর টু থার্ড হচ্ছে three sixty, three fifty nine three fifty nine পেলেই আপনি দু টু থার্ড মেজরিটি হয়ে যায়, আপনি সংবিধান সংশোধন করার মতো সক্ষমতা আপনার তৈরি হয়। আপনি পাবেন তিনশো সত্তর বিজেপি একা, মানে বিজেপি একাই টু থার্ডের বেশ খানিকটা বেশি সিট পাবে। এই হচ্ছিল তাদের টার্গেট এবং মোদি নিজেকে এই টার্গেটের জায়গায় নিয়ে গেছেন। শেষ পর্যন্ত কি হলো, এখন পর্যন্ত আমার হাতে যে ফলাফল আছে সেটা হচ্ছে এনডিএ জিতেছে এবং এগিয়ে আছে ধরলে টু নাইনটি ফোর সিটস, এবং ইন্ডিয়া যে জোট কংগ্রেস নেতৃত্বাধীন টু থার্টি ওয়ান সিটসে তারা জিতেছে এবং এগিয়ে আছে। এরকম একটা পরিস্থিতি হলো তাদের মধ্যে।
পার্টি অনুযায়ী যদি বলি, বিজেপি টু ফর্টি ওয়ান সিটসে জিতে আছে অথবা এগিয়ে আছে, কংগ্রেস নাইনটি নাইন সিটসে জিতে আছে অথবা এগিয়ে আছে। এর মধ্যে আরও দু একটা দল খুব সিগনিফিক্যান্টলি ভালো করেছে। সমাজবাদী পার্টির কথা আমরা জানি, উত্তরপ্রদেশের Trinamool Congress twenty nine seats out of forty two তারা জিতেছে। এরকম একটা ফলাফল, আমি ফলাফল নিয়ে আসছি পরে। তার মানে এই মুহূর্তে এটা খুব স্পষ্ট হয়ে গেল, তিনশো সত্তর দূরে থাকুক, টু সেভেন্টি টু এর ম্যাজিক্যাল ফিগার। That means আপনি এককভাবে সরকার গঠন করার মতো যে মেজরিটি, জেনারেল মেজরিটি, সেটাও আপনি পাচ্ছেন না। সব কিছু হলে আপনার এই ভিডিওটা যখন দেখবেন তখন এগুলো নিশ্চিত হয়ে গেছে। দু চারটা সিট এদিক সেদিক হতে পারে, একচল্লিশের জায়গায় পঞ্চাশটা হতে পারে, স্টিল টোয়েন্টি টু শর্ট থাকছে তাদের। সুতরাং বিজেপি এবার এককভাবে সরকার গঠন করার মতো অবস্থায় নেই। যেটা স্পষ্ট হয়ে গেল সেটা হচ্ছে বিজেপিকে একটা জোট সরকার তৈরি করতে হচ্ছে। এই নির্বাচনে জিতল কে, হারল কে, এই আলাপগুলো প্রতিটা নির্বাচনের পর তো হয়ই। বিজেপি আনন্দ করছে, তারা জনাব মোদি, আমি ভিডিও করার আগেই দেখলাম যে তার একটা স্পিচ দিয়েছেন, সেখানে তিনি বলছেন এই দ্বিতীয়বারের মতো ইতিহাসে, এর আগে জওহরলাল নেহেরু তিনবার পরপর প্রাইম মিনিস্টার হয়েছিলেন, এবার উনি সরকার গঠন করবেন, হবেন ইত্যাদি ইত্যাদি বলা হচ্ছে, বলবেনই। কিন্তু বিজেপির জন্য যে টার্গেট উনি সেট করেছিলেন তার আশপাশেও যাওয়া যায়নি। এবং এর আগে দুবারই চোদ্দ সালেও বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল, উনিশে তো পেলই, এবার সেটাও পাওয়া গেল না। অ্যাপারেন্টলি মনে হচ্ছে, অ্যাপারেন্টলি বলছি, বিজেপি সরকার গঠন করবে, কিন্তু এখানে একটা কিন্তু আছে। কিন্তুটা হচ্ছে which is very interesting, দুজন মানুষকে নিয়ে প্রচুর আলাপ হচ্ছে। একটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের একটা party T D P, Telugu Desam party, Chandrababu Naidu, পুরনো খেলোয়াড়, আবার মারাত্মকভাবে ফিরে আসলেন, তার হাতে ষোলোটার মতো সিটে জিতে আছেন বা এগিয়ে আছেন। আরেকটা হচ্ছে নীতিশ কুমার, বিহারের জেডিইউ, জনতা দল ইউনাইটেড, নীতিশ কুমারের হাতেও বেশ কিছু সিট আছে, এটার সংখ্যা হলো এরকমই, মানে সতেরো আঠারোর মতো। তার মানে আমরা যদি ধরি দুজন মিলে ত্রিশের বেশি সিট, এটা এখনও নিশ্চিত না, ত্রিশ যদি আমরা কমপক্ষে ত্রিশও ধরি, জাস্ট গ্রসলি যদি ত্রিশ ধরি, যে ত্রিশটা দুজন মিলে হবেই, এটা আরও বেশি হবে, কিন্তু ত্রিশটাও যদি ধরি, এদের যদি টু নাইনটি থ্রি ফোর ফাইভও হয়, ধরুন না টু নাইনটি ফাইভও যদি হয়, ত্রিশ বাদ দিলে টু সিক্সটি ফাইভ, মানে আপনার টু সেভেন্টি টু চাইতে আপনি কমে গেলেন। That means এই দুইজন কোন দিকে যাবেন, তাদের সাথে কংগ্রেস বা ইন্ডিয়া জোট কথা বলছে, এরকম আলাপ আছে। এর মধ্যে চন্দ্রবাবু নাইডুর সাথে কংগ্রেসের যোগাযোগ হতেই পারে, যদিও ইন্ডিয়া জোটের সাথে চাইতে এনডিএর সাথে উনি অনেক আগে থেকে আছেন, কিন্তু নীতিশ কুমার ইন্ডিয়া জোটের মানে মূল কারিগরদের একজন। এই ভদ্রলোকের দল মানে জোট পাল্টানো নিয়ে, সমর্থন দেয়া নিয়ে হাসাহাসি আছে, উনি যখন তখন যে কোনো দিকে চলে যেতে পারে। উনি ইন্ডিয়া জোটের কোঅর্ডিনেটরও ছিলেন একটা সময়। এই ইলেকশনের মাসখানেক আগে উনি এনডিএ জোটে জয়েন করেছেন। যাই হোক, সরকার কে করবে কি করবে আমরা আজকে এই আলোচনায় না যাই। এই নির্বাচন নিয়ে নানামুখী বিশ্লেষণ হতে হবে এবং আমি করব, আমি একাধিক ভিডিও করব। আজকে ফার্স্ট ইমপ্রেশনগুলো, যে আলাপটা আছে সেই আলাপটা নিয়ে একটু কথা বলতে চাই। ভারতে এই আলাপটা হচ্ছে, এই নির্বাচনে নরেন্দ্র মোদি হেরে গেছেন। I repeat, Narendra Modi হেরে গেছেন। কারণ কি? এই প্রথমবারের মতো হিন্দুত্ববাদকে সামনে আনলেন এবং উনি এমন সব বীভৎস কথাবার্তা বলেছেন মুসলিমদের বিরুদ্ধে। আমি প্রতিটা পর্যায়ে ভিডিও করেছি, ইলেকশনের দিন ভিডিও করেছি, যখন উনি সব anti Muslim Islamophobic rhetoric use করতে শুরু করলেন তখন করেছি, তারপর আরও করেছি। মানে ওনার এই উন্মত্ত আচরণ আমাকেও আসলে ধারণা দিচ্ছিল ফলাফল এরকমই হবে এবং আমি আমার ভিডিওগুলোতে একই রকম প্রেডিকশন করেছি যে তারা জোটগতভাবে জিতবে, তবে তিনশোর আশপাশে, তিনশোর নিচে থাকারই সম্ভাবনা বেশি, ঠিক এটাই বলেছিলাম। যদিও মারাত্মক হাইপ দেখা গিয়েছিল, এমনকি এক্সিট পোল টোল বলে বহু কিছু আমাদেরকে দেখানোর চেষ্টা করা হয়েছে। যাই হোক, এই গেল পরিস্থিতি। এখন মোদি হেরেছেন কেন বলছি? যারা মোদি এই নির্বাচনটাকে তার পক্ষ বিপক্ষের গণভোটে পরিণত করেছে। এটা এই নির্বাচন না, আগেও, মানে এটাই হচ্ছে তাদের কৌশল যে তাদের এমন একজন মানুষ আছে যিনি, তাকে ভোট দিন। আপনি বিজেপিকে অপছন্দ করেন কিন্তু মোদিকে পছন্দ করুন, উনি একজন পাওয়ারফুল মানুষ, who can make decisions fast. উনি নিজে ওনার ছাপ্পান্ন ইঞ্চি বুকের ছাতির কথা বলতেন, উনি পাকিস্তানের ভেতরে গিয়ে অ্যাটাক করে আসতে পারেন, ওই পারেন সেই পারেন, দেশকে একটা পরাশক্তি হিসাবে ইলুশন তৈরি করার চেষ্টা করেন, ইত্যাদি ইত্যাদি বলা হয়েছে। এবং এবারও তাই করছিল। মজার ব্যাপার, যেহেতু উনি করেছেন, হয়ে গেল তো ক্রেডিট নিতেন, এর আগে ক্রেডিট নিয়েছেন উনি। উনি শুধু ভারতের জাতীয় নির্বাচন না, উনি রাজ্য নির্বাচনগুলোকেও আসলে একই রকম মোদির পক্ষে বিপক্ষের একটা রেফারেন্ডামে পরিণত করেন। সুতরাং মানুষ যখন তাকে তার আশপাশেও যেতে দেয় নাই, তাকে জেনারেল মেজরিটিও দেয় নাই, তার মানেটা হচ্ছে মোদি পরাজিত হয়েছেন, স্পষ্ট। মোদি ম্যাজিক নষ্ট হচ্ছে কিনা, শেষ হচ্ছে কিনা, এক মাস আগেই বলেছিলাম, বলেছিলাম শেষ হয়েছে, যেদিন তিনি ভয়ঙ্কর রকম মুসলিম বিদ্বেষী বক্তব্য আনতে শুরু করেছিলেন, মনে আছে নিশ্চয়ই। মুসলিমদেরকে ইনফিল্ট্রেটর বলেছেন উনি, মুসলিমদেরকে অনেক সন্তান পয়দা করে বলেছেন, কংগ্রেস ক্ষমতায় আসলে হিন্দুদের সম্পত্তি, স্বর্ণ, মঙ্গলসূত্র নিয়ে সব দিয়ে দেওয়া হবে, বঞ্চিতদের জন্য যে quota, schedule tribe, schedule caste, O B C সবারগুলো নিয়ে মুসলমানদেরকে দিয়ে দেওয়া হবে, মিথ্যাচার করেছেন, অনেক কিছু করেছেন। কংগ্রেসের ম্যানিফেস্টোতে যেটা নেই সেটাও উনি বলেছেন। আমি ধরে ধরে দেখিয়েছি, ইন্ডিয়ান পত্রপত্রিকায় ফ্যাক্ট চেক ছিল, আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা জানেন। এত কিছু করার পরও যখন এই পরিস্থিতি হয়, সুতরাং নিশ্চিতভাবেই বলা যায় মোদি হেরেছেন। এবং কয়েকটা খুব সিগনিফিক্যান্ট জায়গা আছে। উত্তরপ্রদেশ, যেই প্রদেশটা বিজেপিকে পরপর দুটো নির্বাচনে মারাত্মকভাবে সফল করেছে, গত নির্বাচনেও যেখানে আশিটা সিটের মধ্যে বাষট্টিটা বিজেপি একা পেয়েছে এবং সাথে জোট হিসাব করে ছেষট্টিটা সিট পেয়েছিল, সেখানে এবার সমাজবাদী পার্টি এবং কংগ্রেস মিলে মেজরিটি হচ্ছে, তাদের চাইতে বেশি সিট পাচ্ছে। তার চাইতে জরুরি কথা, এটাই সম্ভবত সবচেয়ে সিগনিফিক্যান্ট বিষয় এই নির্বাচনের এই কম বেশির মধ্যেও, অযোধ্যার রাম মন্দির যে সিটে, ফয়জাবাদ, সেই সিটে বিজেপি হেরেছে। যে রাম মন্দির আপনি আধা সম্পন্ন অবস্থায়, মানে এটা নিয়ে ভারতের হিন্দু ধর্মগুরুদের মধ্যে সিরিয়াস ডিবেট হয়েছিল, আপনি একটা অসম্পূর্ণ মন্দিরে দেবতার প্রাণ প্রতিষ্ঠা করতে পারেন না, কিন্তু মোদি করেছেন, ইলেকশনের আগে তাকে করতে হবে বলে। এবং তার জন্য এটা যেহেতু শাস্ত্রের বাইরে, আমাদের মনে থাকার কথা, আমি আমার জিও পলিটিক্স চ্যানেলে একটা ভিডিও করেছিলাম এটা নিয়ে। ভারতের সবচেয়ে বড় ধর্মগুরুরা, যাদেরকে তীর্থঙ্কর বলে, তারা এই প্রোগ্রাম অ্যাটেন্ড করা থেকে বিরত ছিলেন, কিন্তু মোদি ওটা করেছেন। শুধু সেটাই না, যখন পরিস্থিতি খারাপের দিকে ওনার কাছে মনে হয়েছে, উনি বুঝতে পেরেছেন, উনি গিয়ে রীতিমতো রাম মন্দিরে গিয়ে ষষ্ঠাঙ্গ প্রণাম করেছিলেন, মনে আছে আমাদের। সো এই রকম কতগুলো মেসেজ, গুরুত্বপূর্ণ সব মানুষ হারছেন। স্মৃতি ইরানি, যিনি গতবার রাহুল গান্ধীকে হারিয়ে দিয়েছিলেন, এবার রাহুল গান্ধী ওখানে না যাওয়ার পর কত রকম তুচ্ছতা ছিল রাহুল গান্ধীকে করেছেন, কিন্তু সেই জায়গায় বেশ অখ্যাত একজন মানুষের কাছে স্মৃতি ইরানির মতো কেন্দ্রীয় মন্ত্রী, শুধু কেন্দ্রীয় মন্ত্রী বললে ভুল হবে, পাওয়ারফুল কেন্দ্রীয় মন্ত্রী, আরও কেন্দ্রীয় মন্ত্রীরাও হেরেছেন, কিন্তু উনি হেরেছেন। আরও ঘটনা আছে যেটা আরও ইম্পর্টেন্ট। জনাব নরেন্দ্র মোদী গত বছর পাঁচ লক্ষ সিটের, উনি উত্তরপ্রদেশের বারাণসী যে সিটটা আছে সেটা থেকে নির্বাচন করেন, পাঁচ লক্ষ ভোটে উনি জিতেছিলেন ব্যবধানে। এবার ব্যবধান দেড় লক্ষ, সাড়ে তিন লক্ষ কম, কমে গেছে ব্যবধান। সুতরাং মোদি ব্র্যান্ডটা আর কাজ করছে না, এটা আগেই বোঝা যাচ্ছিল, সেই কারণেই বলছি মোদি পরাজিত হয়েছেন, শিওর। এর কি প্রভাব আছে, কি হবে না হবে, আবারও বলছি আদতে তারা সরকার গঠন করতে পারবে কিনা সেটাও বড় প্রশ্ন। সেটা নিয়ে যখন সামনের দিনগুলোতে পরিষ্কার হবে আমি সেটা নিয়েও কথা বলবো। কিন্তু এই মুহূর্তে আমরা যদি তাত্ত্বিকভাবে ধরে নেই যে এইভাবেই জোটটা আছে, তাহলে তিনি সরকার গঠন করবেন এবং আমরা বেশ দুর্বল একজন মোদিকে দেখতে পাবো। খুব স্বাভাবিক, তার শরিকরা কয়েকজন একসাথে হয়ে তার উপরে সমর্থন প্রত্যাহার করলেই উনি আর প্রধানমন্ত্রী নেই। এই যে উনি ভীষণ রকম শক্তিশালী একজন নেতার প্রতিমূর্তি তৈরি করার চেষ্টা করেছেন বিভিন্ন দিকে, এটা জাস্ট তার এই জনগণের যে ম্যান্ডেট পাওয়া সেটার ভিত্তিতে উনি এককভাবে তিনশো তিনটা সিট পেয়ে গিয়েছিলেন গতবার। এবার যখন সেটা নেই, একটা দুর্বল সরকার হবে এবং তাকে নানাভাবে আসলে চাপের মধ্যে পড়তে হবে। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি জনাব মোদি তার দলের মধ্যেও চাপের মধ্যে পড়বেন এবং পড়া উচিত।
ওনার সাফল্যই ওনাকে দলের এই জায়গায় রেখেছিল এবং এখন সেটা রাখবার কোনো কারণ নাই। তার প্রতিদ্বন্দ্বীর এখন নতুন করে জায়গা তৈরি করার চেষ্টা করছে। আমরা এই নির্বাচনে দেখেছি যে তাদের অহংকার এমন পর্যায়ে পৌঁছেছিল যে সংগঠনের কোল থেকে বা গর্ভ থেকে বিজেপির জন্ম, সে আরএসএসকেও চেয়েছিল বিজেপি আরএসএসকে কন্ট্রোল করবে। উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের সাথে সংঘাতে গেছেন উনি, কারণ আদিত্যনাথ পরবর্তী প্রাইম মিনিস্টার হওয়ার চেষ্টায় থাকেন কিনা, জনাব মোদি চান অমিত শাহ সেটা হোক, কারণ আদিত্যনাথ তার কথা শুনবে না সম্ভবত যদি হয়। আর যদি অমিত শাহ হয় তাহলে উনি মোদির কথা শুনে যাবেন। তাদেরকে তো মোদি শাহ এই জুটি হিসাবে দীর্ঘদিন কাজ করেছেন, is a tested person. তো সব কিছু মিলে মোদি খুব বাজে একটা ব্র্যান্ডিংয়ে মধ্যে ঢুকে গেলেন। মানে এক সময় মোদি ব্র্যান্ড ছিল, সেই মোদি ব্র্যান্ডটা ভেঙে পড়লো ফর শিওর। যেদিন উনি মুসলমানদেরকে গালিগালাজ করছিলেন সেদিন ইট ওয়াজ সো অবভিয়াস যে উনি বুঝতে পারছেন যে ওনার আর সেই ক্যারিজমা নাই যেটা for a very long period ছিল। এই নির্বাচনে খুব ব্রিলিয়ান্ট কিছু কাজ করেছে আমি মনে করি কংগ্রেস, সেটা হলো আইডেন্টিটি পলিটিক্সের জায়গায় মানে ও কি করছে না করছে সেটাকে সে হাইলাইট না করে, মানে বিজেপি যেটা চেষ্টা করছিল তার আইডেন্টিটি ছড়িয়ে দিতে, কংগ্রেস করেছে কি রাজ্য অনুযায়ী লোকাল ইস্যুসগুলো, মানুষের ভালো থাকা খারাপ থাকার ইস্যুসগুলোকে প্রধান করে তুলতে পারছে। ইন্ডিয়া মারাত্মক বেকারত্ব আছে, আপনি বিরাট অর্থনৈতিক উন্নতি করছেন বলছেন, কিন্তু ওখানে ইয়াংদের মধ্যে চরম বেকারত্ব আছে, দ্রব্যমূল্য অনেক বেশি, মানুষ চরম সংকটে আছে, জীবিকার সংকট আছে, করাপশন আছে, অলিগার্করা, বিরাট বিরাট অলিগার্করা ভারতকে শুষে খাচ্ছে, এসব নানান অভিযোগ আছে। সব অভিযোগকে খুব চমৎকারভাবে রাজ্য ধরে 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 ইন্ডিয়া জোট মানুষের সামনে নিয়ে আসতে পেরেছে এবং তার ফলাফল তারা এবার খুব চমৎকারভাবে নিয়ে আসতে পেরেছে। অ্যাট the same time যে জায়গাটা নিয়ে আরও যথেষ্ট আলাপ হচ্ছে সেটা হচ্ছে ভারতের গণতন্ত্র। মানে তিনশো সত্তর চারশো বাদ দিই, গতবারের কাছাকাছি বিজেপি একক এবং জোট মিলে ভালো একটা সিট, গতবারের চেয়ে কমও যদি হতো, বিজেপি যদি টু এইট্টি টু এইট্টি ফাইভও হতো, জোট মিলে তিনশো পনেরো বিশ পঁচিশ হতো, বিজেপি এককভাবে যদি পেত তাহলে এটা ভারতের গণতন্ত্রের জন্য ক্ষতিকর হতো। আমি আপনাদের আগের একদিন একটা ভিডিওতে কিছুটা বলেছিলাম, একটা আলাদা ভিডিও ডিজার্ভ করে, সেটা হচ্ছে ভারতের নির্বাচন কমিশনকেও তারা কীভাবে ম্যানিপুলেট করার চেষ্টা করেছে। শেষ পর্যন্ত মোটা দাগে নির্বাচনটা তারা করেছে, কারণ ভারতে দীর্ঘ সময় ধরে সহি নির্বাচনের একটা ট্রেডিশন আছে, সেটা রয়ে গেছে। কিন্তু অ্যাট the same time এটা বলতেই হবে, মোদির যেই ধরনের মারাত্মক সব মন্তব্য করেছেন এগুলো সুস্পষ্টভাবে নির্বাচনী আচরণবিধি ভয়ঙ্করভাবে ভঙ্গ করে। স্পেসিফিক কোনো নোটিশও দেওয়া হয়নি, তার প্রার্থিতা বাতিল হওয়ার মতো পরিস্থিতিও হতে পারত।
তার ক্যাম্পেইন বন্ধ করার মতো পরিস্থিতি হতে পারত নিদেন পক্ষে। সেটা দূরে থাকুক, সতর্ক স্পেসিফিকলি করা হয় নাই। নানান অভিযোগ আছে। ভারত এই সময়ের মধ্যে তার ডেমোক্রেসির যে ডেক্লাইন, ডেমোক্রেটিক ব্যাকস্লাইডিং বলি আমরা, এখন পার্টলি ফ্রি, বাংলাদেশ যেমন পার্টলি ফ্রি, ভারতও পার্টলি ফ্রি। ভারতের প্রেস ফ্রিডম ইন্ডেক্সে বাংলাদেশের কাছাকাছি, সংবাদপত্রের স্বাধীনতা যে রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের সেটাতে, এবং সে কিভাবে রাষ্ট্রীয় সব প্রতিষ্ঠান ব্যবহার করেছে বিরোধীদেরকে নির্বাচনের আগে হিউমিলিয়েট করার জন্য আমরা দেখেছি তো। এনফোর্সমেন্ট ডিরেক্টরেট যেটা ইডি, একে লাগিয়ে দিয়েছে বা লেলিয়ে দিয়েছে, আমাদের দুদককে যেমন দেওয়া হয়, এর পেছনে তার পেছনে কংগ্রেসের নির্বাচনী অ্যাকাউন্ট বন্ধ করে ফেলা হয়েছে। অ্যাট the same time আমরা কেজরিওয়ালকে চিনি, অরবিন্দ কেজরিওয়ালকে জেলে যেতে হয়েছে, উনি সুপ্রিম কোর্টের পারমিশনে অন্তর্বর্তী জামিন নিয়ে শেষ পর্যন্ত উনি চেষ্টা করতে পেরেছেন যে কিছুটা ক্যাম্পেইন করবেন, কিন্তু ওনাকে আবার জেলে যেতে হয়েছে। এই বিচার বিভাগও যে মোটামুটি স্বাধীনভাবে কাজ করছে, বিশেষ করে ভারতের সুপ্রিম কোর্ট, সেটার উপরে হস্তক্ষেপ আসবে না কে বলে বলতে পারে? নানা রকম করাপশন অথচ চারদিকে হয়েছে, অলিগার্করা টাকা খেয়েছে, ইলেকশন বন্ডের স্ক্যাম হয়েছে, সব কিছু সামনে যখন আসলো পরিস্থিতি এই জায়গায়। সুতরাং ভারতের গণতন্ত্র বেঁচে গেল বিজেপি এবার দুর্বল হয়ে, এটা বলছেন সবাই এবং আমিও ব্যক্তিগতভাবে তা মনে করি। এবার যদি তারা আবার সংবিধান সংশোধন দূরেই থাকুক, একক মেজরিটি নিয়ে আসতো, তাহলেও তারা অনেক আইন তাদের মতো করে করতো যেগুলো ভারতের গণতন্ত্রের জন্য ক্ষতিকর হতো। আর টু থার্ড হলে তো এটা আসলে একরকম বুমেরাং হয়েছে তাদের জন্য। যখন তারা সংবিধান সংশোধনের আলাপ এনেছে তখন কিন্তু এটাই পাল্টা ব্যবহার করেছে ইন্ডিয়া জোট, এবং এই কনস্টিটিউশনটাকে সেভ করাও প্রয়োজন। ফলে কনসাস সিটিজেনদের একটা পার্ট যারা বিজেপিকে ভোটও দিত শিক্ষিতদের মধ্যে, কিন্তু ভারত ওরা কনস্টিটিউশন চেঞ্জ করে এটাকে হিন্দু রাষ্ট্র বানিয়ে ফেলবো বা আরও কী কী চেঞ্জ হবে সেসব ভীতি যখন তার মধ্যে আসবে, সে এই জায়গা থেকে সরে আসারই কথা আছে এবং অনেকে এইভাবে সরে গেছে। সো ভবিষ্যৎ ভারতের ডেমোক্রেটিক ব্যাকস্লাইডিংটা নিশ্চিতভাবেই for the time being prevented হয়েছে বলা যায়। এটা ভারতের জন্য খুবই ভালো এবং এটা আমাদের জন্যও ভালো। কেন ভালো এবং ভারতের আইডেন্টিটি পলিটিক্সকে কেন আমরা এই একটা টেস্টিং গ্রাউন্ডে সেটা কাজ করলো না এবং কিভাবে ফেল করলো বলবো আমরা, এটাও খুব গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়। সেটা নিয়েও আমি খুব দ্রুতই আরেকটা ভিডিও করব। আপাতত it's the first impression, আরও সব আসুক তথ্য এবং ভোটের percentage, popular vote so far পাঁচ ছয় পার্সেন্ট কমে গেছে বলা হচ্ছে, সেটা কতটুকু কমে, কোন জায়গায় কি কেন্দ্র রাজ্য ওয়ারি কি কি হচ্ছে না হচ্ছে এসব আমরা দেখব। ও একটা জিনিস যদি বলা যায়, আর একটা সিগনিফিক্যান্ট ফাইন্ডিং হচ্ছে ভারতের দক্ষিণাঞ্চলে তাদের কিছু সিট বেড়েছে, মানে জোটের, যে আমরা টিডিপির কথা বললাম, তেলেগু দেশম পার্টি, সে এখন বিজেপির জোটে আছে, সেদিক থেকে আছে। এবং কেরালায় তারা প্রথমবারের মতো একটা সিট পেয়েছে। মানে যারা মোদি যেটা করার চেষ্টা করেছেন উনি দক্ষিণও জিতে ফেলবেন, সবচেয়ে বেশি সময় ওখানে দিয়েছে, অথচ উত্তরে ওই যে সোকল হিন্দি হার্টল্যান্ড যে রাজ্যগুলো আছে সেগুলোতে তার ডিজাস্টার হয়ে গেছে। এটা হলো তার মানে মারাত্মক রকমের মানে চেষ্টা যে আমি সব ভারতের সব দখল করে ফেলবো, হয়ে ওঠেনি। আসলে বিজেপি যে রাজনীতি করে সেটা দিয়ে এটা সম্ভব না। কেন সম্ভব না? কেন আইডেন্টিটি পলিটিক্সের এই ডিফিটটা আমাদের জন্য প্রয়োজন ছিল, শুধু ভারতের জন্য নয়, সাবকন্টিনেন্টের জন্য না, সারা পৃথিবীর জন্য। সেই আলাপ খুব দ্রুতই করছি আবার।